হ্যালো বন্ধুরা, আমি তড়িৎ মাহাতো আর আপনি দেখছেন art n' Purulia. জল রঙকে ভালো করার জন্য জল রঙকে ভালোভাবে চিনতে পারার কতগুলো এক্সারসাইজের কথা এই সিরিজে আমি বলছি। আর আজকের সিরিজটা এই সিরিজের তৃতীয় ভাগ আর শেষ ভাগ। প্রথম ভাগে আমরা দেখেছি Basic Colour Chart, আর দ্বিতীয় ভাগে আমরা দেখেছি কালার মিক্সিং চার্ট। আর একটা চার্ট যেটা আমি এই সিরিজে দেখাইনি সেটা হচ্ছে কালার হুইল চার্ট, সেটা অবশ্য আলাদা ভিডিওতে আমি দেখিয়েছি। তো আজকে দেখা যাক Glazing Chart. জল রং painting য়ের একটা মুখ্য কৌশল হলো গ্লেজিং বা লেয়ারিং, আর এটা ব্যবহার করা হয় জল রঙের মূল প্রপার্টি যেটা ট্রান্সপারেন্সি, সেটাকে লক্ষ্য করে। একটা রঙের স্বচ্ছ স্তর দেওয়ার পরে সেটা শুকিয়ে গেলে আরেকটা রঙের স্বচ্ছ স্তর দেওয়াকে গ্লেজিং বা লেয়ারিং বলা হয়। নীলের উপরে যদি আমরা হলুদ গ্লেজিং করি তাহলে সবুজ রং তৈরি হবে, আর লালের উপরে হলুদ গ্লেজিং করলে অবভিয়াসলি কমলা তৈরি হবে। আবার যদি হলুদের উপরে আবার হলুদই গ্লেজিং করি তাহলে গাঢ় হলুদ তৈরি হবে। কিন্তু রঙগুলো সরাসরি মেশানোতে এই সৌন্দর্যটা আপনি পাবেন না। কিছু রং অন্য রঙের উপরে গ্লেজিং করলে খুবই ভালো রং আর প্রভাব তৈরি করে, আর এইখানেই গ্লেজিং চার্টটা আপনার বেশ কাজে লাগবে। গ্লেজিং চার্টের জন্যে আমি প্রতিটা প্রাইমারি রঙের একটা কুল আর ওয়ার্ম রং নেব, আর সাথে আমি যোগ করছি ইয়েলো অকার আর ভিরিডিয়ান। কুল আর ওয়ার্ম রঙের মিশ্রণের মধ্যে পার্থক্যগুলো বেশ ভালোভাবে আপনি দেখতে পাবেন। চলুন দেখে নিই কীভাবে watercolour Glazing Chart তৈরি করবেন। তো আপনার গ্লেজিং চার্টের জন্যে একটা গ্রিড তৈরি করুন, একটা রুলারের পেন্সিল দিয়ে হরিজন্টাল আর ভার্টিক্যাল লাইন্স বানান। প্রতিটা রঙের জন্যে একটা করে ভার্টিক্যাল লাইন আর হরিজন্টাল লাইন, মানে মাঝে রং লাগাবার জন্যে যে স্পেসটা দরকার সেটা। আপনি যে রঙগুলো ব্যবহার করবেন সেগুলো আগে থেকে তৈরি করে রাখুন। টিউব থেকে তাজা paint করে নিন, অথবা প্যান ব্যবহার করলে দেখতে হবে যে প্রতিটা রং যেন প্যান জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। প্রতিটা রঙের জন্য একটা পাতলা মিক্সচার বানান। paint টা খুব পুরু হলে একেবারে ট্রান্সপারেন্সি থাকবে না আর নিচের স্তরটা দেখা যাবে না, তাই হালকা হতে হবে। প্রথমে হালকা রং দিয়ে আঁকা শুরু করাটা ভালো, যেমন হলুদ। নিশ্চিত করতে হবে যে তুলিটা সম্পূর্ণ পরিষ্কার, কারণ হলুদ তুলির বা palette এর যে কোনো অবশিষ্ট রঙের সাথে সহজেই দূষিত হতে পারে। সব রঙগুলো একে একে সমান্তরালভাবে এঁকে শুকোনোর জন্যে আমরা অপেক্ষা করব।
হ্যাঁ, এখানেই আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি প্রথমে লাগানো লাইনগুলো ভেজা থাকতেই সেটার উপরে আঁকতে লেগে যান সেটার উল্টো দিকের লাইনগুলো, তাহলে নিচের রঙটা উঠে যাবে আর গ্লেজিংয়ের প্রভাব পাওয়া যাবে না, একেবারে নোংরা লাগবে। দেখুন, আমি এখানে এই একই ভুল করেছি, নিচের রঙটা পুরোপুরি এখানে শুকোয়নি আর আমি তার উপরে গ্লেজিং করতে গেছি, একটুখানি রং উঠে যাওয়ার মতন লাগছে। রঙগুলো শুকিয়ে গেলে অন্য দিক থেকে রঙগুলো লাগান। একেবারে আপনি যদি হরাইজন্টাল আগে লাগিয়েছেন, এরপরে ভার্টিক্যালগুলো লাগান। একবারই লাগাতে হবে হালকাভাবে, বেশি ঘষা লাগলে নিচের রং উঠে আসবে। দেখুন, আমি যেখানেই দুবার করে লাগিয়েছি একটু রং উঠে আসার মতন লাগছে। এইরকম করবেন না।
আজকের মতন এখানে শেষ করছি। তো আজকে আপনি দেখলেন যে চারটা আলাদা আলাদা চার্ট বানিয়ে আপনি কিভাবে রঙকে চিনতে পারবেন। বেসিক কালার চার্টে আপনি বুঝতে পারবেন paint টিউব বা কেকের আসল রঙগুলো কেমন। কালার হুইলে বুঝতে পারবেন প্রাইমারি, সেকেন্ডারি আর টারশিয়ারি রং আর তাদের সম্পর্ক। মিক্সিং চার্টে আপনি জানবেন পেন্টের একটা নির্দিষ্ট শেড বানানোর জন্য কোন কোন পেন্টের প্রয়োজন হয়। গ্লেজিং চার্টে আপনি বুঝতে পারবেন কিভাবে পেন্টগুলো একে অপরের উপরে স্তর দিলে একটা আলাদা শেড আর প্রভাব তৈরি করতে পারবেন। আমি এখানে আরেকটা টিপ দিতে চাই, ভালো পেন্টিংয়ের জন্য আরেকটা গোপন কথা। palette এ ভালোভাবে রঙগুলো না মিশিয়ে যদি আপনি রঙগুলো আলাদা আলাদাভাবেই তুলিতে তোলেন আর কাগজে দেন, ওগুলো কাগজেই মিশবে বা একটু একটু আগের মতন রঙই থেকে যাবে। এতে পেন্টের প্রভাব আরও আকর্ষণীয় লাগবে আর টেক্সচার থাকবে এটাতে। যদি আপনি পুরোপুরি মিশিয়ে তারপরে কাগজে দেন তাহলে রঙটা অনেক ফ্ল্যাট লাগে। আমি আশা করছি এই ভিডিওটা আপনাদের কিছু কাজে লাগবে। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন যদি আপনি ইতিমধ্যে না করে থাকেন। ভিডিওটা দেখার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।